নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ইঁদারায় গন্ডগোল। গাঁয়ে একটা মাত্র ভালো জলের ইঁদারা। জল যেমন পরিষ্কার তেমনি সুন্দর মিষ্টি স্বাদ, আর সেই জল খেলে লোহা পর্যন্ত হজম হয়ে যায়। লোহা হজম হওয়ার কথাটা কিন্তু গল্প নয়। রামু বাজিকর সেবার গোবিন্দপুরের হাটে বাজি দেখাচ্ছিল। সে জলজ্যান্ত পেরেক খেয়ে ফেলত, আবার উগড়ে ফেলত। আসলে কি আর খেত, ছোট ছোট পেরেক মুখে নিয়ে গেলার ভান করে জিভের তলায় কি গালে হাপিস করে রেখে দিত। তা রামুর আর সেদিন নেই, বয়স হয়েছে, দাঁত কিছু পড়েছে, কিছু নড়েছে, কয়েকটা দাঁত শহর থেকে বাঁধিয়ে এনেছে। তো সেই পড়া নড়া আর বাঁধানো দাঁতে তার মুখের ভিতর এখন বিস্তর ঠোকাঠুকি, গণ্ডগোল। কোনো দাঁতের সঙ্গে কোনো দাঁতের বনে না। খাওয়ার সময়ে মাংসের হাড় মনে করে নিজের বাঁধানো দাঁতও চিবিয়ে ফেলেছিল রামু। সে অন্য ঘটনা, থাকগে। কিন্তু এই রকম গণ্ডগোলে মুখ নিয়ে পেরেক খেতে গিয়ে ভারী মুশকিলে পড়ে গেল সেবার। পেরেক মুখে অভ্যাস মতো এক গ্লাস জল খেয়ে সে বক্তৃতা করছে। পেরেক তো পেরেক, ইচ্ছে করলে হাওড়ার ব্রিজও খেয়ে নিতে পারি। সেবার গিয়েও ছিলাম খাবো বলে, সরকার টের পেয়ে আমাকে ধরে জেলে পড়ার উপক্রম, তাই পালিয়ে বাঁচি। বক্তৃতা করার পর সে আবার যথা নিয়মে ওয়াক তুলে ওগড়াতে গিয়ে দেখে মুখে পেরেক একটাও নেই। বেবাক জিভের তলা আর গালের ফাঁক থেকে সাফ হয়ে জলের সঙ্গে পেটে সেঁদিয়েছে। টের পেয়েই রামু ভয় পেয়ে চোখ কপালে তুলে যায় আর কি। পেটের মধ্যে 8-10টা পেরেক, সোজা কথা তো নয়। 8 ঘন্টার মধ্যে পেটের ব্যথা, মুখে গাঁজলা। ডাক্তার কবিরাজ এসে দেখে বললে, অন্ত্রে ফুটো, পাকস্থলিতে ছেঁদা, খাদ্যনালী লিক, ফুসফুস ফুটো হয়ে বেলুনের মতো হাওয়া বেরিয়ে যাচ্ছে, আশা নেই। সেই সময়ে একজন লোক বুদ্ধি করে বলল, পুরনো ইঁদারার জল খাওয়াও। ঘটি ভর সেই জল খেয়ে রামু আধ ঘণ্টা খানেকের মধ্যে গা ঝাড়া দিয়ে উঠল। শেষ পর্যন্ত দেখা গেল সত্যিই লোহা হজম হয়ে গেছে। ইঁদারার জলের খ্যাতি এমনিতেই ছিল, এই ঘটনার পর আরও বাড়ল। বলতে কি, গোবিন্দপুরের লোকের এই ইঁদারার জল খেয়ে কোনো ব্যায়ামই হয় না।
কিন্তু ইদানিং একটা মুশকিল দেখা দিয়েছে। ইঁদারায় বালতি বা ঘটি নামালে দড়ি ছিঁড়ে যায়। দড়ি সব সময় যে ছেঁড়ে তাও নয়, অনেক সময় দেখা যায় বালতির হাতল থেকে দড়ির গিঁট কে যেন সযত্নে খুলে নিয়েছে। কিছুতেই জল তোলা যায় না। যতবার দড়ি বাঁধা বালতি নামানো হয় ততবারই এক ব্যাপার। গাঁয়ের লোকেরা বুড়ো পুরুতমশাইয়ের কাছে গিয়ে পড়ল, ও ঠাকুরমশাই, বিহিত করুন। ঠাকুরমশাই মাথায় হাত দিয়ে বসেছিলেন। দুঃখের সঙ্গে বললেন, ভায়ারা, দড়ি তো দড়ি, আমি লোহার শেকলে বেঁধে বালতি নামালাম তো সেটাও ছিঁড়ে গেল। তার উপর দেখি জলের মধ্যে সব হুলুস্থুলু কাণ্ড হচ্ছে। দেখেছ কখনো ইঁদারার জলে সমুদ্রের মতো ঢেউ ওঠে? কাল সকালবেলায় দেখলাম নিজের চক্ষে। বলি, ও ইঁদারার জল আর কারোর খেয়ে কাজ নেই। 5টা গ্রাম নিয়ে হরিহর রায়ের জমিদারি। রায়মশাই বড় ভালো মানুষ, ধর্মভীরু, নিরীহ, লোকের দুঃখ বোঝেন। গোবিন্দপুর গাঁয়ের লোকেরা তাঁর দরবারে গিয়ে হাজির। রায়মশাই কাছারি ঘরে বসে আছেন, ফর্সা নাদুস নুদুস চেহারা। নায়েব মশাই সামনে গিয়ে মাথা চুলকে বললেন, আজ্ঞে গোবিন্দপুরের লোকেরা সব এসেছে দরবার করতে। রায়মশাই মানুষটা নিরীহ হলেও হাঁক ডাক বাঘের মতো। রেগে গেলে তার ধারে কাছে কেউ আসতে পারে না। গোবিন্দপুর গাঁয়ের লোকেদের উপর তিনি মোটেই খুশি ছিলেন না। তাঁর সেজ ছেলের বিয়ের সময় অন্যান্য গাঁয়ের প্রজারা যখন চাঁদা তুলে মোহর বা গয়না উপহার দিয়েছিল, তখন এই গোবিন্দপুরের নচ্ছার লোকেরা একটা দুধেল গায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে এসে এক গাল হেসে নূতন বউয়ের হাতে সেই গরু বাঁধা দড়ির এক প্রান্ত তুলে দিয়েছিল। সেই থেকে রায়মশাইয়ের রাগ। গরুটা যে খারাপ তা নয়, রায়মশাইয়ের গোয়ালে এখন সেইটাই সবচেয়ে ভালো গরু। দুবেলায় 7 সের দুধ দেয় রোজ। বটের আঠার মতো ঘন আর মিষ্টি সেই দুধেরও তুলনা হয় না। কিন্তু বিয়ের আসরে গরু এনে হাজির করায় চারিদিকে সে কি ছিছিক্কার! আজও সেই কথা ভাবলে রায়মশাই লজ্জায় অধোবদন হন, আবার রাগে রক্তবর্ণও হয়ে যান। সেই গোবিন্দপুরের লোকেরা দরবার করতে এসেছে শুনে রায়মশাই রাগে হুঙ্কার ছেড়ে বলে ওঠেন, কি চায় ওরা? সেই হুঙ্কারে নায়েব মশাই 3 হাত পিছিয়ে গেলেন। প্রজারা আঁতকে উঠে ঘামতে লাগল। স্বয়ং রায়মশাইয়ের নিজের কোমরের কষি পর্যন্ত আলগা হয়ে গেল।
গোবিন্দপুরের মাতব্বর লোক হলেন পুরুত চক্রবর্তী মশাই। তাঁর গালে সবসময় আস্ত একটা হত্যুকি থাকে, আজও ছিল। কিন্তু জমিদার মশাইয়ের হুঙ্কার শুনে একটু ভিড়মি খেয়ে ঢোক গিলে সামলে ওঠার পর হঠাৎ টের পেলেন মুখের হত্যুকিটা নেই। বুঝতে পারলেন চমকানোর সময় সেটা গলায় চলে গিয়েছিল, ঢোক গেলার সময় গিলে ফেলেছেন। আজ তো হত্যুকিটা পেটে গিয়ে হজম হবে কিনা কে জানে। একটা সময় ছিল পেটে জাহাজ ঢুকে গেলেও চিন্তা ছিল না। গাঁয়ে ফিরে পুরনো ইদারার এক ঘটি জল ঢক ঢক করে গিলে ফেললেই জাহাজ ঝাঁঝরা। বামুন ভোজনের নেমন্তন্নে গিয়ে সেবার সোনার গাঁয়ে দু বালতি মাছের মুড়ো দিয়ে রাঁধা ভাজা সোনামুগের ডাল খেয়েছিলেন। আর একবার সদিপিসির শ্রাদ্ধ বাসনে দেড়খানা পাঁঠার মাংস, জমিদার মশাইয়ের সেজ ছেলের বিয়েতে ৮০ টুকরো পোনা মাছ, দু হাঁড়ি দই আর দুশের রসগোল্লা। গোবিন্দপুরের লোকেরা এমনিতেই খাইয়ে, তারা যেখানে যায় সেখানকার সব কিছু খেয়ে প্রায় দুর্ভিক্ষ বাঁধিয়ে দিয়ে আসে। সেই গোবিন্দপুরের ভোজনপ্রিয় লোকেদের চক্রবর্তী মশাই হলেন চ্যাম্পিয়ন। তবে এসব খাওয়া দাওয়ার পিছনে আছে পুরনো ইদারার স্বাস্থ্যকর জল। খেয়ে এসে জল খাও, পেট খিদেই ডাকাডাকি করতে থাকবে। সেই ইঁদারা নিয়েই বখেরা। চক্রবর্তী মশাই হত্যুকি গিলে ফেলে ভারী দুশ্চিন্তায় পড়ে গেলেন। হত্যুকি এমনিতে বড় ভালো জিনিস, কিন্তু আস্ত হত্যুকি পেটে গেলে হজম হবে কি না সেইটাই প্রশ্ন। পুরনো ইদারার জল পাওয়া গেলে হত্যুকি নিয়ে চিন্তা করার প্রশ্নই ছিল না। চক্রবর্তী মশাই করজোড়ে দাঁড়িয়ে বললেন, রাজামশাই, আমাদের গোবিন্দপুর গাঁয়ের পুরনো ইদারার জল বড় বিখ্যাত। এতকাল সেই জল খেয়ে কোনো রোগ বালাই আমাদের গাঁয়ে ঢুকতে দিইনি, কিন্তু বড়ই দুঃখের কথা, ইঁদারার জল আর আমরা তুলতে পারছি না। রায়মশাই একটু শ্লেষের হাসি হেসে বললেন, হবে না, পাপের প্রায়শ্চিত্ত। আমার ছেলের বিয়েতে যে বড় গরু দিয়ে আমাকে অপমান করেছিলে। চক্রবর্তী মশাই জিভ কেটে বললেন, ছি ছি, আপনাকে অপমান রাজামশাই? সেরকম চিন্তা আমাদের মরণকালেও হবে না। তাছাড়া ব্রাহ্মণকে গোদান করলে পাপ হয় বলে কোনো শাস্ত্রে নেই। গোদান মহাপুণ্য কর্ম। রায়মশাইয়ের নতুন সভাপণ্ডিত কেশব ভট্টাচার্য মাথা নেড়ে বললেন, কূট প্রশ্ন, কিন্তু কথাটা আপাত গ্রাহ্য। রায়মশাই একটু নরম হয়ে বললেন, ইঁদারার কথা আমিও শুনেছি। সেবার গোবিন্দপুর থেকে পুরনো ইঁদারার জল আনিয়ে আমাকে খাওয়ানো হয়, খুব উপকার পেয়েছিলাম। তা সেই ইঁদারা কি শুকিয়ে গেছে নাকি?
চক্রবর্তী মশাই ট্যাঁক থেকে আর একটা হর্তুকি বের করে লুকিয়ে মুখে ফেলে বললেন, আজ্ঞে না, তাতে এখনও কাকচক্ষু জল টলমল করছে, কিন্তু সে জল হাতের কাছে থেকেও আমাদের নাগালের বাইরে। দড়ি বেঁধে ঘটি বালতি যাই নামানো যায়, তার ওঠানো যায় না। দড়ি কে যেন কেটে দেয়, ছিঁড়ে দেয়, লোহার শিকলও কেটে দিয়েছে। রক্তচক্ষে রায়মশাই হুঙ্কার দিলেন, কার এত সাহস? এবার হুঙ্কার শুনে গোবিন্দপুরের লোকেরা খুশি হলো, নড়ে চড়ে বসল। মাথার ওপর জমিদার বাহাদুর থাকতে ইঁদারার জল বেহাত হবে, এ কেমন কথা? ঠাকুরমশাই বললেন, আজ্ঞে মানুষের কাজ নয়, এত বুকের পাটা কারও নাই। গোবিন্দপুরের লেঠেলদের কে না চেনে? গোদের উপর বিষ ফোঁড়ার মতো মাথার উপর আপনিও রয়েছেন। লেঠেলদের এলেমে না কুলোলে আপনি শাসন করবেন, কিন্তু এ কাজ যারা করেছেন তারা মানুষ নন, অশরীরী। গোদের উপর বিষ ফোড়ার উপমা শুনে একটু রেগে উঠতে যাচ্ছিলেন, কিন্তু অশরীরীর কথা শুনে মুহূর্তের মধ্যে কানে হাত চাপা দিয়ে ডুকরে উঠলেন রায়মশাই, ওরে বলিস না, বলিস না। সবাই তাজ্জব। নায়েব মশাই রোষ কষায়িত লোচনে গোবিন্দপুরের প্রজাদের দিকে চেয়ে বললেন, মুখ সামলে কথা বলো।